ছোটো মাছের এই রেসিপিটা এত মজার হয় যে এই তরকারিটা থাকলে খাবার প্লেটে আর কোনো তরকারিই লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি Ayeshaaktar, আমার আরেকটি রান্নার রেসিপি দেখার জন্য। তো আমি আজকে রান্না করছি নদীর চেলা মাছ দোপেয়াজা করে। আর আমি সাথে একটু আলু কুচি দেবো, কারণ আলু কুচি দিলে একটু মাখো মাখো হয়, আমার কাছে ভালো লাগে। তো আমি সামান্য একটু আলু কুচি দিচ্ছি, বেশি না, হালকা একটু মানে মাখো মাখো করার জন্য জাস্ট। তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর যেহেতু পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করব, পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি নদীর চেলা মাছগুলো। আর এই চেলা মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এরপরে আমি মাছগুলো এক সাইডে দিয়ে দিচ্ছি। আর আমি এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। অনেকেই কিন্তু ছোটো মাছে আদা রসুন বাটাটা খায় না, কিন্তু আমার কাছে মনে হয় যে আদা রসুন বাটা দেওয়াতেই কিন্তু মাছের টেস্টটা অনেক বেড়ে যায়। আর মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা কিন্তু আর আসে না। তো এরপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। তো এরপরে আমি হালকা একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি শুকনো মরিচ গুঁড়াটা অল্প করে দিয়ে দিয়েছি। আর এরপরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু সয়াবিন তেলও করা যাবে, কোনো সমস্যা নেই। যেহেতু আমি সরিষার তেলটা ইউজ করি এজন্য আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালো করে কিন্তু আলু আর পেঁয়াজ মরিচটা একসঙ্গে ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। তো যেহেতু মাছটা অনেক নরম হয়, এটা কিন্তু আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি কষলে কষলে। এরপরে আমি মাছটা দিয়ে ভালো করে হালকা হাতে মেখে নিচ্ছি। মাছটা দিয়েও মাখিয়ে নেব, কিন্তু হালকা হাতে মাখিয়ে নেব যেন মাছটা ভেঙে না যায়, কারণ চেলা মাছ কিন্তু অনেক নরম হয়, বেশি জোরে তো মাখা যাবে না, যত জোরে আলু আর পেঁয়াজটা মেখেছি। তো এরপরে আমি কিন্তু সুন্দর করে মেখে দিয়েছি। আর হাতে মাখা তরকারি কিন্তু বেশি করে মাখতে হয়, যত সুন্দর করে মাখা যায় মশলাটা কিন্তু ততই সুন্দর মতো ভিতরে প্রবেশ করে। তো এরপরে আমি পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করছি। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা খুলে কিন্তু চেক করে নিচ্ছি যে, তো আমি এখন চেক করে নিচ্ছি একটু নিচে লেগে গিয়েছে কিনা, একটু দেখে নিচ্ছি। হালকা করে নেড়ে চেড়ে আমি দেখে নিচ্ছি যে নিচে লেগে গিয়েছে কিনা। তো ঠিক আছে, ঝোলটা তো আরও কমে যাবে, একদম মাখা মাখা হবে। তো সে পর্যন্ত আমি আরেকটু ঢাকনা দিয়ে রাখছি আর ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি, এ পর্যায়ে কিন্তু ঝোলটা কমে গিয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আর একটু রাখবো, হালকা আছে।
তো এখানে রান্নাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। নদীর যে কোনো মাছে না একটা আলাদা রকম ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি সাথে সাথে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো ভিডিওটাই কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার রান্নার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন এরকম রান্নার আরও ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।